সেকেন্ড লেয়ার, এরপরে ভাত দিয়ে দেবে, ব্যাস। এরপরে আর কোনো লেয়ার নেই, তিনটে লেয়ার হলো। এই যে বাড়িতে বানানো সস দেওয়া হচ্ছে, দেখো বাড়িতেই বানিয়েছি, আমার মাই বানিয়েছে বাড়িতে। এই যে দেখো, দেখি দেখো, আর দিও না, আর দিও না।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আসো আছো? আশা করি সবাই ভালোই আছো। আমাদের এখন সকালে টিফিন হচ্ছে, পাস্তা করা হলো। সকালবেলা আমি কেটে দিয়েছিলাম, মেয়েই করলো। ওর বাবা খাচ্ছে, এই যে বেড়ে রেখেছি। সস দেওয়া হয়নি এখনো, সস দেওয়া হয়নি, সস দিয়ে চামচ দিয়ে আমারটা রয়েছে।
সস দেওয়া হয়নি এখনো, আর এখনো এই যে রয়েছে। আর আমার বাবা খাচ্ছে, এই যে একটু করে মুড়ি দিয়ে খাচ্ছে। আর আমার দিদা ফোনে কথা বলছে, দিদার বড় মেয়ে ফোন করেছে, তাই দিদা ফোনে কথা বলছে। তো এখন খেয়ে নেবো পাস্তা। দাও আমার কোনটা সস দিতে হবে।
ও সস দিতে হবে তো। ওর বাবার দাদা বাবার কথা বলবে যে আসো বসতে পারো, আগে দিয়ে দিলাম।
এই যে বাড়িতে বানানো সস দেওয়া হচ্ছে, দেখো আমার মাই বানিয়েছে বাড়িতে।
এটা বাড়ি বাড়িতেই বানিয়েছি।
এই যে দেখো, দেখি দেখো, আর দিও না, আর দিও না। এখানে শশা পাওয়া যায়
হুম, বাজারে তো যায়, আনা তো হয় নাই।
বাজারে যখন যাবা? এই তো বাজার আর যাবা না, যে শশা আমি দরকার নেই। আর আজকে দুপুরের মেনু কি আছে তোমাদের কাছে, তোমাদের সবটাই শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাজারে গেছিলাম, বাজার থেকে আসলাম। দেখো তোমাদের সাথে শেয়ার করছি বাজার থেকে কি কি আনলাম। তো আজকে আমাদের দুপুরের মেনু হবে বিরিয়ানি। তো বিরিয়ানির জন্য কি কি লাগবে, ঘরে কিছু ছিল আর কিছু লাগবে সেগুলোই আনতে গেছিলাম। তো এই যে দেখো, প্রথমেই দেখাই এপাশে আনো, প্রথমেই দেখাই এদিকে, এদিকে প্রথমেই দেখাই চিকেন। তো হবে চিকেন বিরিয়ানি। পিসগুলো বড় বড়ই করে দিয়েছে, এমনি নর্মালি আমরা বাড়িতে খাওয়ার জন্য ছোটোই করি, কিন্তু বড় যখন করেছে আর কাটা লাগবে না, ঠিক আছে।
না, বাচ্চা মুরগি তো গলে যায়।
ও দই আছে তো, ই করে দই মেখে রাখবো, ঠিক আছে।
হ্যাঁ, বাচ্চা মুরগি তো গলে যাবে, ওই জন্য একটু বড় করে দিতে পারলাম।
তো এই যে মাংস আনা হয়েছে, তারপরে দাঁড়াও আরও দু একটা জিনিস আনা হয়েছে তোমাদের কাছে, তোমাদের সাথে শেয়ার করছি।
এই যে বিরিয়ানি মশলা ছিল ঘরে একটুখানি, তো যদি না হয় এনে রাখা হলো, ও তো নষ্ট হবে না। আর এই যে আতরটা শেষ হয়ে গেছিলো, এটা আনতেই হতো।
আমরা তো খাইনি, ছোটটাই আনলাম।
আর এই যে এই বাড়িতে ওরা তো খায় না, তাই ছোটোটাই আনা হলো। আর গরম মশলার অন্য কিছু আছে, অন্য কিছু আছে, তাই এই যে কয়েকটা এলাচের ফল আনা হলো।
আছে
এলাচের অনেক দাম, এই যে এইটুকু ফল কত নিল?
তিরিশ দশ গ্রাম
তিরিশ টাকা, দশ গ্রাম মাত্র। আর চালও বাড়িতে কিছু আছে। আর এই যে আনলা আনলাম
ডিম, দুই রকম বিরিয়ানি হবে।
দুই রকম বিরিয়ানি হবে, তার জন্য এই যে ডিমও আনা হয়েছে। আমার দিদা তো চিকেন খায় না, তো এই জন্য দিদার জন্য ডিম বিরিয়ানি হবে। তো এই যে এইটুকুই বাজার আনা হয়েছে আপাতত। আর ঘরে সবই আছে, যে যা রান্না করতে এখন আস্তে আস্তে রেডি করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই যখন
উনান ধরানো হয়ে গেল। কি কি করছো বলো, এবার কি শুরু হবে প্রথমে?
এবার প্রথমে আগে দুটো ডিম সেদ্ধ করে নেবো।
ওই যে ডিম বিরিয়ানি হবে না, তার জন্য এমনি আমরা বাড়িতে তো ডিম বিরিয়ানির সাথে দোকানের মতন ডিম খাই না আর কি। তো এই যে ডিম, ডিমটা দিয়ে দেওয়া হবে জলে, গরম জলে দিও না, ফেটে যাবে, দিয়ে দাও। তো এই যে ডিম সিদ্ধ হবে প্রথমে, আর উনানেই রান্না হবে, কাঠের উনানে। দেখো ওই হাঁড়িটা মেজে মুজে ঠিক করে ঘরে রেখে দেবো, হ্যাঁ পরিষ্কার করে মেজে।
এইটা পরিষ্কার হয় না, জলের একটা আয়রন করে গেছে, বদল দিয়ে আমার জল গরমের জন্য লাগে না অবশ্য, বদল দিলে হয়ে যায়।
আর এই যে দেখো আবার এসেছে রূপম, ওর মাই মাত্র নিয়ে গেল। যাই হোক, এই যে দেখো রাখা রয়েছে। এরপর আমি মশলাটা করে আনবো মিক্সার থেকে। তো চলো মিক্সার থেকে মশলাটা করে নিয়ে আসি। দেখো এর মধ্যে আছে টমেটো, আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ। পেঁয়াজ বেশি নেই, পেঁয়াজ বেশি ভাজাই চলে যাবে, মানে রান্নার সময় তেলের পর দিয়ে রান্না হয়ে যাবে। একটু সামান্য দিয়েছে পেস্টের জন্য। আর কাঁচা লঙ্কা দিয়েই হবে, যেহেতু শুকনো লঙ্কা খাওয়াও অত ভালো না। আর ওই বাড়িতে একটু জল দিতে হবে। যাই হোক, তোমরা দেখতে থাকো। মশলা হয়ে গেছে করা। বাবা গো বাবা, এই যে আমি এখন রান্না করতে বসেছি, মানে দেখানোর জন্য আর কি। একটু মাংসটা দেখাও
দেখাচ্ছে তো,
নিচু হয়ে, শুধু মাংস দেখাও নিচু হয়ে। দেখো চিকেন, চিকেন বিরিয়ানি, চিকেন কষা হচ্ছে।
কিন্তু ক্যামেরাটা সাদা উঠেছে, সাদা।
মাঝখানে একটা ক্লিক করতে হবে, হয়েছে?
হ্যাঁ,
বাবা, উনানে কি আগুন! দেখো চিকেনের কালারটা দেখো শুধু। তো এটা কষা হচ্ছে হোক, এখন কালারটা দেখানোর জন্য আসলাম। আর মাটির উনুনের রান্না তো মানে খেতে একটা আলাদাই স্বাদ লাগে। আর হাঁড়িতে তো ভাতটা ফুটছে, দেখো উনানের ভেতরে আগুনটা দেখো, কিছু দেওয়া নেই কিন্তু কাঠ দেওয়া ছিল সেটাই জ্বলছে, আবার দিতে হবে যখন দরকার। আর এই যে দেখো আলু ভেজে রাখা হয়ে গেছে, পেঁয়াজের বেরেস্তা করে রাখা হয়ে গেছে। আর যেহেতু যেহেতু আমার দিদা চিকেন খায় না, তো সেহেতু ডিম বিরিয়ানিও করতে হচ্ছে। এই যে দেখো ডিম, এই যে ডিমের জন্য মশলা। তো ভিডিওটা দেখতে থাকো, পুরোটা রেডি হোক, তারপরে আবার দেখাবো। অনেকটাই বেলা হয়ে গেছে, এখন দেখি তাড়াতাড়ি করতে হবে।
কোনো সময় নেই, আর একটু লাগবে। মাংস আলু আমি কখনই দিয়ে দিই।
দূর থেকে তো ক্যামেরায় ভালো কালারটা বোঝা যাচ্ছে না,
এই যা চলে আসো,
না থাকুক। ডিম বিরিয়ানির লেয়ার তৈরি হয়ে গেছে, এবার এটা ভাপে বসাতে হবে, তো দিয়ে দিই। তারপরে এবার চিকেনেরটা তৈরি করতে হবে।
বসিয়ে দিলাম।
নিয়ে নাও লেগ পিস, এই যে লেয়ার তৈরি হচ্ছে দেখো।
আর দেওয়া যাবে না এটা।
হ্যাঁ একটু ঝোল দাও, গ্রেভি দাও। হ্যাঁ এবার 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 ভাত দিতে হবে। হ্যাঁ আর দিও না, এবার সমান করে দাও। তুমি দাও, গরম খুব।
লবণ দাঁড়া আমি দিচ্ছি দিচ্ছি,
নুন দিতে হবে, তুমি দাও নুন, আমি অত আন্দাজ পাবো না। হাতে তেল, ভাতে নুন দিতে ভুলে গেছে, তো আর কি করা যাবে এখন, ভাতের মধ্যে এরকমভাবে ছড়িয়ে দিতে হচ্ছে। সেকেন্ড লেয়ার, এরপরে ভাত দিয়ে দেবে, ব্যাস। এরপরে আর কোনো লেয়ার নেই, তিনটে লেয়ারে হলো।
দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দাও এবার। দেখা যাক, দেখে তো ভীষণ লোভনীয়ই লাগছে, এখন খেতে কেমন হয় দেখা যাক। খেতেও ভালোই হবে নিশ্চয়ই।
আর কিছু দেওয়ার নেই তো বসাই দিলাম।
না দাঁড়াও, ওই তো।
হাই করো, হাই বলো, হ্যালো বন্ধুরা। গরম লাগছে, কারেন্ট চলে গেল আমাদের, তাই না? আমাদের কারেন্ট চলে গেল, বলো কেমন তাকিয়ে থাকিস? হ্যাঁ আরে খাওয়া দাওয়া করবো, কারেন্ট চলে গেল তো।
হয়েছে ঠিক?
প্রচণ্ড গরমের মধ্যেও খেয়ে নিলাম, কারণ খিদেও পাচ্ছিল আর বেলাও হয়ে যাচ্ছিল। আর কারেন্টটা এমন সময়ই গেল, স্নান করে ঘরে ঢুকলাম আমি, আমার জন্যই মা অপেক্ষা করছিল আর দিদাও। ওই যে দেখো দিদা খেতে বসেছে, সেটা তো একটু আগে দেখালামই। আর মাও খায়নি, বাবা কিন্তু আগেই খেয়ে নিয়েছিল। আমি একটু দেরিতে আসি তো, আর গরমের মধ্যে রান্না করে মায়েরও কষ্ট হয়ে যায়, তো মা একটু ফ্যানের নিচে রেস্ট করছিল, ততক্ষণে আমি স্নান করে এলাম। আর আমার ওই বাড়িতে গেলে না একদম দেরি, মানে সকাল সকাল স্নান করতে ইচ্ছা করে না, মনে হয় যেন এই তো করছি আর একটু পরে করছি। আগেও বিয়ের আগেও এরকমই করতাম, তো এখন ওখানে গেলে সেটাই হয়। তো এই যে দেখো লেগ পিস দিয়ে চিকেনের অন্য পিস দিয়ে আলু দিয়ে বিরিয়ানিটা আমাকে বেড়ে দিচ্ছিল, আর তারপর নিয়ে খেতে বসে যাব। সত্যি বিরিয়ানিটা কিন্তু খেতে ভালোই টেস্টি হয়েছিল, দেখতে যেমন মনে হচ্ছে তেমনই খেতেও টেস্টি হয়েছিল। আর এতটাই গরম ছিল না কি বলবো, আর ভালোই লাগছিল না, মানে মনটা একদম শান্তি লাগছিল না। রাত্রে খেয়েছি তখন যেন মনে হচ্ছে টেস্টটা আর একটু বেশি লাগছিল, যেহেতু কারেন্ট ছিল না দুপুরবেলা তাই। আর এত গরম দেখো আমি হাতই দিতে পারছি না, শুধু এটা ওটা নাড়িয়ে চাড়িয়ে দেখছিলাম যে কোনটা দিয়ে একটু গরম কম লাগবে। আর এই যে দেখো লেগ পিসটাও একটু দেখাচ্ছিলাম। আমার না লেগ পিস একদম ভালোই লাগে না, কেন জানি না। সবাই চিকেন প্রেমীরা লেগ পিসটাই বেশি পছন্দ করে, কিন্তু আমার ক্ষেত্রে পুরোটাই ব্যতিক্রম আর কি বলা যায়। আমি লেগ পিস পছন্দ বেশি করি না, তো যেহেতু দিয়েছে মা আমাকেই দিয়ে দিল।
এতদিন হয়ে গেল সেই বৃহস্পতিবারে এসেছি, আজকে হচ্ছে সোমবার, পাঁচ দিন হয়ে গেল। কালকে এই বাড়ি থেকে চলে যাব, এই বাড়ি থেকে যাব দিদির বাড়ি কালকে, তো ওখান থেকে বুধবারে চলে যাব।
এই যে দেখো একটু আলু দিয়ে আর একটু মাংস দেখো কতটুকু ছাড়াতে পেরেছি গরমের জন্য।
তো দেখতে দেখতে কেমন সময় চলে যায় না, কি আর বলবো।
তারপরে একটু খেয়ে নিচ্ছিলাম, বেশ টেস্টি কিন্তু হয়েছিল।
এই কবে থেকে আনন্দে আনন্দে ছিলাম যে আসবো এই বাড়িতে আসবো, আর হঠাৎ করেই কেমন পাঁচ দিন হয়ে গেল।
আর তারপরে বিকেল খাওয়ার পরে বিকেলবেলার সময়
আর আজকের দিন এখানে, কালকে বিকালে হয়তো দিদির বাড়ি থাকবো, আর পরশু বিকালে ওই বাড়িতেই থাকবো আর কি। তো যেটা বলছিলাম, আগের বারও এসে ছাদে ওঠা হয়নি, এবারও ছাদে উঠেছিলাম না। তো এখন এই যে একটু ছাদে আসলাম, মনে পড়লো হঠাৎ করে যে না ছাদটা একটু দেখে আসি। তো ছাদে যখন ওঠা হয়নি একটু ছাদে আসলাম।
আর রাত্রে বিশেষ কিছু শেয়ার করা হয়নি।
দেখো
এই যে সেই পুচকুটা দেখো, যাকে ভিডিওতে প্রায়ই দেখাচ্ছি, এটা আমার একটা বোনের ছেলে, তো ওর চার মাসের বার্থডে ছিল, সেটাই দেখাচ্ছিল।
আমাদের রাজপথের মতো সিঁড়ি, দেখেছো? যাই বলো যেমনই হোক না কেন সিঁড়িগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, ডিজাইন হোক আর যাই হোক।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Good night.
আর এই যে দেখো কুমড়োর শাক, আমার মায়ের চাল কুমড়ো, কেমন কালার দেখা যাচ্ছে, সবুজ সবুজই কিন্তু কালার। আসলে অন্ধকার হয়ে গেছে তো প্রায় অনেকটা, প্রায় সন্ধে লাগবে। দেখো কত দূর পর্যন্ত চলে গেছে, একটাও কুমড়ো এখনো হয়নি।
এখন বাজে কটা বলছি দাঁড়াও, ছটা উনিশ বাজে, আর একটু পরেই সন্ধে হয়ে যাবে। তো আর কি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, রাত্রে কি করি না করি আবার তোমাদের সাথে শেয়ার করছি।